ভাবুন তো, আপনি যদি একজন প্রধানমন্ত্রী হন আর হঠাৎ জানতে পারেন দেশের রাজকন্যাকে অপহরণ করা হয়েছে, কিন্তু মুক্তির শর্ত এমন ভয়ঙ্কর কিছু যা জাতির সামনে আপনাকে অসম্মানিত করবে আজীবনের জন্য, আপনি কি করবেন? এটাই হলো Black Mirror সিরিজের প্রথম এপিসোডটি ন্যাশনাল অ্যান্থেমের গল্প। এক সকালে খবর আসে প্রিন্সেস সুসান্না, যিনি জনগণের প্রিয় মুখ, তাকে অপহরণ করা হয়েছে। অপহরণকারী একটি ভিডিও প্রকাশ করে যেখানে সে প্রধানমন্ত্রী মাইকেল চলোয়ের কাছে এক অদ্ভুত শর্ত রাখে। সে বলে প্রধানমন্ত্রীকে লাইভ টেলিভিশনে সারা জাতির সামনে একটি অশ্লীল এবং অসম্ভব কাজ করতে হবে, না হলে প্রিন্সেসকে হত্যা করা হবে। প্রথমে সবাই ভাবে এটা হয়তো একটা মিথ্যে ভিডিও কিংবা কোনো প্র্যাঙ্ক, কিন্তু প্রমাণ মেলে ভিডিওটি আসল। এমনকি প্রিন্সেসকে বন্দি করে রাখা অবস্থায় আরও কিছু প্রমাণ পাঠানো হয়। এখন আর কোনো সন্দেহ থাকে না, পুরো জাতি আতঙ্কে। প্রধানমন্ত্রী চলো হঠাৎ এক ভয়ঙ্কর সংকটে পড়ে। দেশের নিরাপত্তা বাহিনী মরিয়া চেষ্টা করে অপহরণকারীকে খুঁজে বের করতে। কেউ কেউ সিজিআই ব্যবহার করে নকল ভিডিও বানানোর পরিকল্পনা করে, যাতে শর্ত মানতে না হয়। কিন্তু পরিকল্পনাটা গোপন থাকে না, মিডিয়ায় খবর ছড়িয়ে পড়ে, জনগণ ক্ষিপ্ত হয়ে ওঠে। এখন প্রধানমন্ত্রী আরও বড় সমস্যায়। ফেসবুক, টুইটার, নিউজ চ্যানেল সর্বত্র একটাই প্রশ্ন ঘুরতে থাকে, প্রধানমন্ত্রী কি শর্ত মানবেন নাকি প্রিন্সেস মারা যাবেন? মানুষ দুই ভাগে ভাগ হয়ে যায়। কেউ বলে দেশের জন্য তিনি নিজের সম্মান বিসর্জন দিন, আবার কেউ বলে এটা একেবারেই অমানবিক, প্রধানমন্ত্রীকে এটা করতে বাধ্য করা উচিত নয়। কিন্তু যত সময় গড়ায় চাপ বাড়তে থাকে, রাস্তায় মানুষ বিক্ষোভ শুরু করে, সবার চোখ এখন শুধু টিভির পর্দায়। শেষমেশ কোনো উপায় না দেখে প্রধানমন্ত্রীকে মেনে নিতে হয়। পুরো জাতি সরাসরি সম্প্রচার দেখতে বসে। সেদিন লন্ডনের রাস্তাগুলো ফাঁকা হয়ে যায়, হাজার হাজার মানুষ শ্বাসরুদ্ধ হয়ে টিভি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকে। প্রধানমন্ত্রী জাতির সামনে সেই ভয়ঙ্কর কাজটি করেন। একজন দেশের নেতা যিনি সাধারণত সর্বোচ্চ সম্মান পান, আজ পুরো জাতির সামনে অসম্মানিত হন। এটা যেন বাস্তব আর দুঃস্বপ্নের মাঝামাঝি এক ভয়ঙ্কর মুহূর্ত। কিন্তু এরপর আসে সবচেয়ে বড় ধাক্কা। প্রিন্সেসকে অপহরণকারী আসলে কয়েক ঘন্টা আগেই মুক্তি দিয়ে দিয়েছিল। যখন পুরো দেশ টিভির দিকে তাকিয়েছিল, তখন সে নিঃশব্দে রাস্তায় হেঁটে বেরিয়ে আসছিল। কেউ খেয়ালই করেনি, কারণ সবাই তখন মন্ত্রমুগ্ধ হয়ে সম্প্রচার দেখছিল।
প্রিন্সেস নিরাপদে ফিরে আসে, জনগণ তাকে দেখে খুশি হয়। প্রধানমন্ত্রীকেও বাহ্যিকভাবে সবাই নায়ক বলে সম্মান করে, কিন্তু ভেতরে ভেতরে তিনি সম্পূর্ণ ভেঙে পড়েন। এক বছর পর আমরা দেখি তিনি এখনও প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করছেন, কিন্তু সংসার জীবন ভেঙে গেছে, ব্যক্তিগত সুখ ধ্বংস হয়েছে। ন্যাশনাল অ্যান্থেম আমাদের শেখায়, মিডিয়া, জনমত আর সোশ্যাল প্রেশার কখনো কখনো এত ভয়ঙ্কর হতে পারে যে একজন মানুষ নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে অমানবিক কাজ করতে বাধ্য হয়। কিন্তু আসল ভিলেনকে? অপহরণকারী, নাকি আমরা, যারা টিভির সামনে বসে অদ্ভুত কৌতূহল নিয়ে সবকিছু দেখতে থাকি?